আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? গ্রাম্য ভাষায় একটি প্রবাদ আছে যে সুখে থাকলে ভূতে কিলায়। কথা কিন্তু একদম সঠিক কথা। কেন বললাম? কারণ দেখেন, আপনারা সবাই বুঝতে পারবেন, এই যে লতিফ সাহেব, উনি কিন্তু কাদের সিদ্দিকীর ছোট ভাই। উনি কিন্তু একটা টাইমে মন্ত্রী ছিলেন, আপনারা অনেকেই ওনাকে চেনেন। তো দেখেন কেন বললাম এই কথা যে সুখী থাকলে ভূতে কিলায়, কারণ উনি যে টাইমে মন্ত্রী ছিলেন বা থাকাকালীন সময় উনি কিন্তু হঠাৎ করে মিডিয়ার সামনে এসে বলল, আমরা যে হজ পালন করে থাকি, আমাদের যে হজটা, এই হজটা নাকি একটা ব্যবসা বাণিজ্য। মক্কা শরীফ ওইখানে এই হজটাকে কেন্দ্র করে এটা ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা করে। কত বড় একটি কথা, এই হজটাকে বাণিজ্য করা হয়, এমন একটি কথা তিনি বললেন। ভালো করে বুঝবেন বন্ধুরা, এই কথাটা বলেই তিনি কিন্তু ভাইরাল হয়ে গেল সোশ্যাল মিডিয়াতে। কিন্তু তারপরে সরকারের ওপর চাপ পড়ে এবং যারা ইসলামিক মাইন্ডে ছিল, ওই সরকারের সাথে জড়িত যারা, তারাও কিন্তু লজ্জিত হলো এবং অপমানিত হলো। এবং যারা সরকারের বাইরে ছিল তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক প্রতিবাদ করছিল। তারপরে একটা টাইমে তার চাকরিটা চলে গেল। চাকরিটা চলে যাওয়ার পর বা কিছুদিন পরেই মানুষের পরিবর্তন শুরু হতে থাকে বা বদলে গেল সময়। যেমন সময় বদলায় তেমন মানুষও বদলায়, কিন্তু উনি বদলায় নাই। কোথায় আছে মানুষের তার স্বভাব থেকে বেরোয় আসতে পারে না। যতই চেষ্টা করুক না কেন তার স্বভাব থেকে বেরোয় আসা অসম্ভব, পারে না। পারে না বলতে একেবারেই সঠিক নয়, অনেকেই পারে। কখন পারে? যখন আপনি তার পজিশনটা চেঞ্জ করে দিবেন, তখন তার স্বভাব থেকে চেঞ্জ হতে বাধ্য হবে। কিন্তু একই পরিবেশে থেকে সেই স্বভাবটা পরিবর্তন হবে না, একদম না। বন্ধুরা দেখুন, এই যে জুলাই গণ অভ্যুত্থানকে নিয়ে এই লতিফ সাহেব, উনি কিন্তু একটা কথা বলেছিল। সেই কথার পরিপ্রেক্ষিতে যা করতেছিল তার ফলাফল কিন্তু আজকে তিনি পাইল। ওনার সম্মানটুকু উনি ধরে রাখতে পারলেন না। ওনাকে কিন্তু কোনো জুতুর মালা দেওয়া হয়নি বা কোনো রকম গায়ে হাত তোলে নেই। উনি যখন চেয়ারের মধ্যে বসেছিল, চারিদিকে দাঁড়িয়ে এই যে স্লোগান দেওয়া হয়েছে যে মীরজাফরের বাচ্চা, বেঈমান, প্রতারক, এবং আরও নতুন ধরনের অনেক ধরনের স্লোগান আসতেছে, নতুন নতুন স্লোগান, গালাগালি। এই যে গালাগালি নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু বন্ধুরা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, আমরা জীবনে যত মারামারি দেখেছি, এই মারামারির আগে কি হয়? গালাগালি, তর্ক বিতর্ক, পরে মারামারি। তর্ক বিতর্কটা না করলে শরীরের ভিতরে এক ধরনের উত্তেজনা বাড়ায় না, তর্ক বিতর্ক করলে রাগ বাড়ায়, ক্রোধ বাড়ায়, তারপরে তার গায়ে হাত তোলে, তাই না ভাই? কিন্তু গায়ে হাত না দিয়েও, না তুলেও আপনি ছোট একটি শব্দ দিয়ে যদি ঘায়েল করতে চান, মানে আপনি যে মীরজাফরের বাচ্চা, বেঈমান, প্রতারক, এই ধরনের গালি দেন, এটা কিন্তু মারির থেকে ভয়াবহ। তবে এই যে গত সরকারের প্রধান বলেছিল রাজাকারের নাতিপুতি, এটা ছিল মিজাইল। আর এন্টি মিজাইল কি ছিল? তুমি কে আমি কে, রাজাকার রাজাকার এবং জামাত শিবির। আর এইদিকে কিন্তু একটি দল আছে দাবি করতেছে এই জুলাইয়ের সাথে তারেক রহমান সাহেবও আছে। বন্ধুরা, দুই রকম কথা হয়ে গেল না, একই মুখে দুই কথা হয়ে গেল। তা না হলে কোন দিকে সামলাইবেন বলেন? দুই দিক থেকে তো আপনি সবল মারেন, এদিক থেকে ওদিক থেকে, তাহলে কোন দিকে যাবেন? তার মানে কি কথা বলছে সেই কথাটার উপর ব্যালেন্স রেখে হুঁশ রাখতে হবে কথা বলার ক্ষেত্রে, জ্ঞান বুদ্ধি খোলা রাখতে হবে। এই যে ফকিন্নির ফোলা অনলাইনে দেখছেন না আপনারা, এরা এরকম, এরা আমাদের ভোট নিয়ে রাজত্ব করবে, করুক না কেন কোনো সমস্যা নেই। কারণ এই যে জুলাই সনদপত্র ঘোষণা দিয়ে যখন এই সংসদে যাবে, এটা তখন দেখবেন পাহারাদার অটোমেটিকলি বসে যাবে। বন্ধুরা, আবার অনেকেই মনে করে জামাত ইসলামী ক্ষমতায় যাওয়ার জন্য লড়ছে এবং শিবির ক্ষমতায় যাওয়ার জন্য লড়াই করছে, ncp ক্ষমতায় যাওয়ার জন্য লড়াই করছে, অন্যদিকে চরমোনাই পীর সাহেব ক্ষমতায় যাওয়ার জন্য লড়াই করছে। আমি মনে করি এটা ওনারা পাহারা দেওয়ার জন্য লড়াই করতেছে। ওনারা কিন্তু পাহারা দিতে চায় সংসদ ভবনের ভিতরটা। মনে রাখেন, এই দেশের বাইরের শত্রু তো দেশের বাইরে কিন্তু ঘরের শত্রু বিভীষণ। এই কথাটা কিন্তু একটি চলন কথা। এই ধরনের ঘরের শত্রুকে ধরার জন্য সংসদ পাহারা লাগবে। এই দেশের নির্বাচন কেমনি হয় সেটাও তো দেখতে হবে, তাই না বন্ধুরা? এই যে নির্বাচনকে সামনে রেখে পাহারা বসতে হবে, আর কে লিডার হবে এটা পরের ব্যাপার। সামনে একটি চমক দেখতে পারবেন বন্ধুরা, এই যে ডাকসু নির্বাচনে আপনারা বুঝতে পারবেন এটা হলো টপ সিক্রেট। এখন থেকে বন্ধুরা আপনারা বুঝতে পারবেন আমাদের দেশ কোন দিকে ঘুরছে বা কোন দিকে যাচ্ছে, এবং আগামী নির্বাচন কারা ক্ষমতায় যাবে আর কারা ক্ষমতায় যাবে না, আর কারা পাহারাদার হবে, এটা আপনারা এই ডাকসু নির্বাচন থেকে বুঝে নিতে পারবেন। কিছুটা হলেও আপনারা বুঝতে পারছেন। যারা এই যে মাদ্রাসার ছেলেদেরকে তুচ্ছ তাচ্ছিল্য কইরা গালিগালাজ করতেছেন বা কথাবার্তা বলছেন, তাদের কানের কাছে বলতে চাই, এই যে ডাকসু নির্বাচন হচ্ছে না, এখানে অনেক দাঁড়িয়েছে মাদ্রাসার ছাত্র। এর মধ্যে গুরুত্বপূর্ণ 12 জনের মধ্যে 5 জন হচ্ছে মাদ্রাসা লেখাপড়া করার ছাত্র। বুঝছেন বন্ধুরা? এখন বোঝেন মাদ্রাসা বললে যে তাদের তাচ্ছিল্য তাচ্ছিল্য করবেন, এই যে বলে আপনারা 1000 টাকার জায়গায় 2000 টাকা দিলে তাদের বয়ান পরিবর্তন করে ফেলায়। বললেন 1000 টাকার জায়গা সেখানে 2000 টাকা দিলে বিক্রয় হয়ে যায়, লিল্লা খতম। এভাবে কিন্তু চলে। হ্যাঁ, ঠিক কথাই বলছেন, আপনার কথাটা কিন্তু ঠিক আছে। কিন্তু বন্ধুরা, এনারা কিন্তু কারোর টাকা ছিনতাই করে না, খায় না, তাই না? এটাই মাথায় রাখতে হবে। যাদেরকে বললেন লিল্লা খায়, ভিক্ষা খায়, ফকিন্নির ফকিন্নির বাচ্চা, দেখেন তাদের মধ্যে কিন্তু 5 ডাকসু নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করছে। আপনারা সবাই ইতিহাস দেখে নেবেন বন্ধুরা। এই যে ছাত্ররা, ওনারা কিন্তু মাদ্রাসা, এই যে টঙ্গী মাদ্রাসা লেখাপড়া করছিল, বাকি 5 জন ইতিহাস জানিয়ে নেবেন, তাই না? আপনাদেরকে বলে কাউকে অবহেলা করবেন না, অবহেলা করাটা ঠিক না।
আগামীতে কি হতে যাচ্ছে আপনারা কেন বুঝতে পারছেন না? বোঝার চেষ্টা করেন না ভাই। এই যে পিআর সিস্টেম নিয়ে যুদ্ধ করেন না ভাই, জুলাই সনদপত্রটাকে চলে আসেন সবাই। এই দুইটার ব্যাপারে তো দেশটা আটকে আছে এখন ভাই। এই জুলাই সনদপত্র আর এই পিআর সিস্টেম, আমি মনে করি একটা দাবিতে চলে আসেন সবাই। আপনারা সবাই এই জুলাই স্বীকৃতি, নতুন সনদপত্র এবং নতুন বাংলাদেশ তাহলে দেখতে পারবেন। সবাই চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে দেশটা, এবং আমরা একটি নতুন বাংলাদেশ পাবো এবং নতুন করে একটি সংবিধান পাবো, যে সংবিধানে লেখা হয়ে গেছে বা লেখা হচ্ছে কেউ জালিম হতে পারবে না, কেউ জুলুমবাজ হতে পারবে না, হাঙ্গামা দাঙ্গামা কেউ করতে পারবে না। সেই সব কিছু করার সুযোগ আর থাকবে না। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।